একশো উনচল্লিশতম বর্ষ প্রতিষ্ঠান দিবস বহরমপুরের শহর জুড়ে পদযাত্রায় সামিল congress নেতাকর্মী। বৃহস্পতিবার বিকেলে জেলা congress কার্যালয়ে পতাকা উত্তোলনের পর শুরু হয় পদযাত্রা। এদিন জেলা জুড়ে নানা কর্মসূচি নেওয়া হয়।
কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে বহরমপুরে পদযাত্রা কংগ্রেসের। আঠাশে ডিসেম্বর জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। এবার একশো উনচল্লিশতম বর্ষ প্রতিষ্ঠা দিবসে বৃহস্পতিবার বিকেলে বহরমপুরে জেলা congress কার্যালয়ে পতাকা উত্তোলন করেন প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক মনোজ চক্রবর্তী। পতাকা উত্তোলনের পর জেলা congress ভবন থেকে শুরু হয় পদযাত্রা। বহরমপুর শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে। মিছিলে জেলা ও টাউন এবং ব্লক congress নেতৃত্ব পা মেলান। এদিন জেলার ব্লকে ব্লকে পালিত হয় দিনটি। বিভিন্ন জায়গায় মিছিল ও সভার মধ্য দিয়ে প্রতিষ্ঠা দিবস পালন করে congress নেতা কর্মীরা।
সারা ভারতবর্ষে প্রত্যেকটি ব্লকে মহা সমারোহে এই জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস আজকে আমরা পালন করছি। আমাদের প্রিয় নেতা অধীর চৌধুরী, তিনি আজ মুর্শিদাবাদে থাকলে এই প্রোগ্রামে তিনিও সামিল হতেন, কিন্তু তিনি আজকে সর্বভারতীয় congress নেতৃত্ব হওয়ায় তিনি আজকে নাগপুরে সর্বভারতীয় নেতৃত্বের সঙ্গে তিনি সেখানে সামিল হয়েছেন। কারণ নাগপুরে আজকে লক্ষ লক্ষ কংগ্রেসের কর্মীরা তারা রাহুল গান্ধী, অধীর চৌধুরী, প্রিয়াঙ্কা গান্ধী, মল্লিকার্জুন খাড়গের সঙ্গে তারাও সেই জনস্রোতে সামিল হচ্ছে। স্বাভাবিক কারণে আমাদের জেলা congress ভবন থেকে আজকে আমাদের এই প্রতিষ্ঠা দিবসের যে র্যালি, সেই র্যালি আমাদের বেরোচ্ছে।